শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ami Daibaki তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। আজকে একটু দেরিতেই ব্লগটা শুরু করলাম। এখন বাজে ওই সকাল আটটা। উঠেছিলাম সকাল সকালই। সকাল সকাল উঠে আগে যে কাজগুলো করি সেই সমস্ত কাজগুলো করে নিয়েছি। তারপরে দেখো হাঁসের ছানাগুলো বের করে দিলাম। আর তোমরা তো শুনলেই ওরা বাইরে বেরোনোর জন্য কেমন কিচিরমিচির করছিল। দেখো বাইরে বের করে দিয়ে খাবার দিয়ে দিলাম। আর এখন ওরা খাবার খাবে। আর আমি এদেরকে এখন এখানেই ঢাকা দিয়ে রেখে দেব। ওই যে টাপাটা আছে, টাপাটা দিয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম। তারপরে দেখো চলে এলাম কলতলাতে, ওই যে ফাঁকা বোতলগুলোই জল ভরার জন্য। জল দিয়েছে অনেকক্ষণই, তবে কি জানো তো অনেক ভিড় ছিল, সবার জল নেওয়া হলো, তারপরে আমি জল নিতে এলাম। আর ওই যে ছাগল ছানাগুলোকে দেখো রোদ পোয়াচ্ছে। আর কি জানো সূর্য মামা উঠলেই ওই জায়গাটায় রোদ চলে আসে। কিছুদিন আগে তো আমরাও রোদ পোয়াচ্ছিলাম, খুব ঠান্ডা ছিল, এখন তো আর ঠান্ডা নেই, সেই জন্য দেখো ছাগলগুলো রোদ পোয়াচ্ছে। তো যাই হোক, অনেকগুলোই বোতল ফাঁকা আছে, এক এক করে সব বোতলগুলো ভরে নেব। আর হ্যাঁ, তোমরা অনেকেই কমেন্ট করে বলছো যে এই বোতলগুলো দু একবারের বেশি ব্যবহার করতে নেই, এই বোতলগুলো নাকি জল খেতে নেই। তো কি বলো তো, আমাদের বাড়িতে তো অনেক মানুষ আর অনেক বোতল লাগে, মানে কেনা বোতলে করতে গেলে না অনেক বোতল লাগাতে হবে, সেই জন্য কেনা হয়নি। তবে তোমরা যখন বলছো এবারে যদি বাজারে যাই তাহলে ওই যে মিল্টনের বোতলগুলো পাওয়া যায় প্লাস্টিকের, ওই বোতলগুলো নিয়ে আসবো। জলগুলো ভরার পর দেখো উনুন শালে চলে এসেছি। আর ছোটো বালতিটায় গোবর গুলে নিয়েছি। আজকে আর মাটি দেবো না, বেশ পুরো করে গোবর দিয়েছি অনেকটাই, শুধু গোবর দিয়েই উনুন শালটা লেপে নেব। প্রথমে এই দিকটা থেকেই শুরু করলাম, তো এই দিককার উনুনটা লেপে নেব, তারপরে তখন ওই উনুনটা লেপে নেব। তো যাই হোক বন্ধুরা, চলো উনুন শালটা লেপতে লেপতে তোমাদের সুন্দর সুন্দর নামগুলো নিয়ে ফেলি। প্রথম নামটি হচ্ছে দেবলীনা দিদিভাইয়ের। দিদিভাই লিখেছে, তোমার ভিডিও দেখতে আমাদের খুব ভালো লাগে, তোমার ভিডিওতে আমার দুই মেয়ের নাম নিও, একজনের নাম বিদিশা, আরেকজনের নাম দেবিকা, আর আমার নাম দেবলীনা। এই যে দিদিভাই, তোমাদের তিনজনেরই নাম নিয়ে নিলাম। আর তোমরা সবাই খুব খুব ভালো থেকো গো।
তারপরের নামটি হচ্ছে আরেকটি দিদিভাইয়ের। দিদিভাই লিখেছে, তোমার ভিডিও দেখতে ভীষণ ভালো লাগে, তোমার ভিডিওতে আমার নামটি আর আমার ভাইপোর নামটি নিও। আমার নাম হচ্ছে জবা আর ভাইপোর নাম রিক। এই যে জবা দিদিভাই, তোমার নামটিও নিয়ে নিলাম আর রিক তোমার নামটিও নিয়ে নিলাম। তোমরা দুজনে খুব ভালো থেকো গো। তারপরের কমেন্টটি মুর্শিদাবাদের ডোমকল থেকে এক দিদিভাই লিখেছে যে তোমার ভিডিও খুব ভালো লাগে, তোমার ভিডিওতে আমার দুই ছেলের নাম নিও, একজনের নাম জিসান আর একজনের নাম জুনাইদ। এই যে জিসান আর জুনাইদ, তোমাদের দুজনেরই নাম নিয়ে নিলাম আর তোমাদের দুজনকে আমার অনেক অনেক ভালোবাসা জানাই গো। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা নাম ছাড়াও এত সুন্দর সুন্দর কমেন্ট করো, আমার এত ভালো লাগে কি বলবো গো। তোমাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা জানাই গো। তোমরা সবাই খুব ভালো থেকো। আর এই দেখো, তোমাদের সুন্দর সুন্দর নামগুলো নিতে নিতে আমার গোটা উনুন শালটাই লেপা হয়ে গেল আর খুব সুন্দর করে চার কোনা করে উনুন শালটা লেপে নিয়েছি। উনুন শালটা লেপার আগে কিছু জামা কাপড় সার্ফ জলে ভিজিয়ে দিয়েছিলাম। উনুন শালটা লেপা হলো, ততক্ষণ আর কি ভিজলো, আর একটু বেশিক্ষণ ভিজলে বেশ ভালো পরিষ্কার হয়। তো লেপার পর পুকুর পাড়ে যাচ্ছিলাম জানো তো জামা কাপড়গুলো কাচার জন্য। আমি ভেবেছিলাম যে টাইম কলে হয়তো জল নেই, অনেকটাই বেলা হয়ে গেছে। দিয়ে দেখছি না, টাইম কলে জল পড়ছে। আর ভাবলাম শুধু শুধু জলগুলো যখন পড়ছে তখন কলেই কেচে নিই। তাই দেখো কলতলাতেই জামা কাপড়গুলো কেচে নিচ্ছি। আর জামা কাপড় বলতে এখানে শুধু রুদ্ররই আছে, ওর জামাগুলো আছে, স্কুল ড্রেস আছে। আজকে তো স্কুল ছুটি, সেই জন্য ও সোয়েটার, স্কুল ড্রেস, ড্রেসের প্যান্ট সব কিছুই কেচে দিলাম। আর সকালে দেওয়া হয়নি আজকে, কারণ সকালে দিইনি জানো তো, রোদ করছে খুব, ভাবলাম যে শুকিয়ে যাবে। আর আরও যখন শীত ছিল তখন খুব সকালেই সোয়েটারগুলো কেচে দিচ্ছিলাম, তাও তো এক রোদে শুকাচ্ছিল না গো। তো যাই হোক দেখো টিনের এই দিকটায় রোদ চলে এসছে, তাই টিনের ওপরে আমি ওর ড্রেসগুলো মেলে দিচ্ছি যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়। জামা কাপড়গুলো মেলে দেওয়ার পর স্নানটা সেরে নিয়েছিলাম। আর এখন দেখো রোদে বসে বসে আলতা পরে নিচ্ছি। আজকে তো বৃহস্পতিবার, আর তোমরা অনেকেই কমেন্ট করে বলো বৃহস্পতিবারের দিন আলতা পরার জন্য। তো আলতা পরছি, আর আলতা পরতে আমারও খুব ভালো লাগে জানো তো। আর আলতা পরলে পাটা দেখতে খুব সুন্দর লাগে। আর দেখো আলতা পরতে পরতে কাপটা উল্টে গেল আর একটুখানি আলতা পড়ে গেল। আর আজকে হাত দিয়ে দেখো পরছি আঙুল দিয়ে, অন্যদিন একটা কাঠি দিয়ে পরি, ওই কাঠিটা যেন তো খুঁজে পাচ্ছি না। দিয়ে কী আর করবো, আবার কাঠি বানাতে গেলে আবার সে কাপড় লাগবে, এ লাগবে, সেই জন্য ভাবলাম আঙুলে করেই পরে নিই। তাই আঙুলে করেই আজকে আলতাটা পরে নিচ্ছি।
আর কি হয়েছে জানো, স্নান করার সময় পায়ে একটু তেল নিয়েছিলাম, দিয়ে আলতাটা না ভালো লাগতেই চাইছে না, সেই জন্য একই জায়গাতে বারবারই কিন্তু আমাকে টানতে হচ্ছে আলতা দিয়ে। তেল মাখলে আলতা কিছুতেই লাগতে চায় না, আবার যদি আলতা পরার পর তেল নেওয়া হয় তাহলে আলতাটা কিন্তু উঠতে চায় না। বেশ ভালো। তো যাই হোক দেখো আলতা পরলাম, তারপরে হাতেও আলতা নিয়ে নিচ্ছি। আলতা পরার পর হাতটা ধুয়ে ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিয়েছি। তারপরে দুব্বা ঘাস, ফুল এগুলো সব তুলে রেডি করে নিয়েছি। তারপরে দেখো আলপনা দিতে শুরু করেছি। আর বৃহস্পতিবারে তো আলপনা দিই, তো সব জায়গাতেই দিই, যেখানে যেখানে মারুলি দিই সব জায়গাতেই। তবে আলপনা আমার খুব একটা ভালো দেয়া হয় না, ওই যেমন পারি তেমনই আর কি দিই। আগের সপ্তাহে তো দিদি পুজো করেছিল, দিদি খুব সুন্দর আলপনা দিয়েছিল। তোমরা অনেকেই কমেন্ট করে বলেছিলে খুব সুন্দর হয়েছে, সত্যি দিদি আলপনাটা খুব ভালো দেয়। তো যাই হোক দেখো এই যে বাইরে থেকে দেওয়া শুরু করলাম, এবার সব জায়গাতে দিয়ে দেব।
আলপনা দেওয়ার পর সিংহাসন মুছে নিয়েছিলাম, তারপরে সব ঠাকুরগুলোকে ভিজে কাপড় দিয়ে মুছেছি। দিয়ে দেখো সব ঠাকুরের চরণে ফুল দিয়ে ঘট পেতে আমার পুজো সম্পূর্ণ করে ফেলেছি। অনেকক্ষণই হয়ে গেল জানো তো, পুজো সম্পূর্ণ হয়ে গেছে। এদিকে দেখো ধূপকাঠিটা প্রায় অনেকটাই পুড়ে গেছে, একটুখানি আছে। তো অনেকক্ষণ পরে আর কি শ্যুটটা করা হলো। তো যাই হোক চলো এখন আমি খাওয়া দাওয়াটা করে নিই, তারপর তখন রান্নাবান্নাটা করে ফেলবো।
ঠাকুর সেবা দেওয়ার পর দোকানে গিয়েছিলাম, দোকান থেকে কয়েকটা জিনিস নিয়ে এলাম, ধূপকাঠি, সয়াবিন, দুধ, চা, চিনি সব কিছুই নিয়ে এলাম।
দৈবকী রান্না বান্না বসিয়ে দিয়েছে। আমি গেছিলাম মাঠ, এইমাত্র মাঠ থেকে এলাম। আজকে তো বৃহস্পতিবার, কি রান্না করছো?
দোকান থেকে এলাম, এসে রান্না বসিয়েছি। আর এই যে সোয়াবিন নিয়ে এলাম, সোয়াবিন এরকম ভেজাতে দিয়েছি, সোয়াবিনটা এবার ভাজবো।
সোয়াবিন করছো?
হ্যাঁ, রুদ্র তো রুদ্রর বাবার একদমই পছন্দ নয়, বাবারও পছন্দ নয়, খুব কম হয় তোমরা দেখো সোয়াবিন। তো কি করবো বলো, সোয়াবিন নিয়ে এলাম, সোয়াবিনের ঝোল করবো, সোয়াবিন আলু পেঁপে দিয়ে তরকারি আর কি। আর এদিকে
সোয়াবিনটা পছন্দ নয় না, সোয়াবিনের ভিতরে এমন কিছুই ঢুকতে চায় না।
ভাতের জল বসিয়েছি, এদিকে কিছুই এখন করার নেই, সেই জন্য জল দিয়েছি। আর আজকে ইয়ে করবো, মানে মুগ ডাল দিয়ে সেই যে অর্ধেকটা লাউ ছিল লাউটা করে ফেলবো। ওইটা তো প্রেশার কুকারে সিদ্ধ করতে দিয়ে দিয়েছি, শুকনো কড়াইতে নেড়ে নিয়েছিলাম মুগ ডালটা, দিয়ে দিয়েছি সিদ্ধ করতে। এদিকে আলু পেঁপে কাটছি, তারপরে ঝোলটা করব। এই আজকে রান্না বান্না আর কি। আর ভাবছি আলু আর টমেটো একসাথে মাখা করবো, এই হবে রান্না বান্না। তো চলো পেঁপেটা কেটে নিই, আলুগুলো কাটা হয়ে গেছে। আর লাউটা কেটেছি, লাউটা দেখো অর্ধেক অর্ধেক বাদই দিয়ে দিয়েছি, কি বলতো অতটা লাগবে না, আবার যদি রাখি আর খেতে ভালো লাগবে না তিন দিন পর পর, তো সেই জন্য এগুলো লালিকে দিয়ে দেবো, সেই জন্য রেখে দিয়েছি বেশি বেশি করে বাদ দিয়ে।
অল্প কিছু রান্না করছি বললা, তারপর তো অনেক হিসাব দিয়ে দিল রান্নার। সোয়াবিন আলু, তারপরে হচ্ছে গিয়ে মুগ ডাল, মুগ ডাল দিয়ে লাউ নাকি, তারপরে হচ্ছে আলু সেদ্ধ, আর কি
হুম, এই তো।
এই তো।
ওটাই ঠিক আছে।
হ্যাঁ
দৈবকি একদম লাল লাল করে ঝাল ঝাল করে দেখো আলু মেখেছে, তাতে দিয়েছে টমেটো নাকি?
হ্যাঁ, টমেটো, আলু, আর আছে লঙ্কা ভাজা, তেল ভাজা।
তেল আবার ভাজা হয়?
হ্যাঁ, তেল গরম করা হয় না,
এগুলো লঙ্কা আর আর তেল দিয়ে ভেজেছ।
তেল গরম তেল আর শুকনো লঙ্কা ভাজা দিয়েছি।
হ্যাঁ বেশ ঝাল ঝাল হবে না?
হুম,
কি হচ্ছে,
রুদ্র পড়ে যাবে, পারবে না,
তুমি পারবা ওটা ঢালতে? তো তুমি ঢেলে নিতে পারবা না বাবা,
চামচ করে তুললে তাও হতো। দেখছো, দেখছে মা পারছে না, মা ওদিকে ব্যস্ত, হলুদটা পড়ে আছে, ও হলুদের কৌটোটা নিয়ে হলুদটা ঢালছে। আমি সরবো,
কে মা ছেড়ে দেবে? তুমি একাই পারবা?
টেনে দিলেই সব পড়ে যাবে গো।
পড়ে যাবে। হ্যাঁ টেনে দিলেই পড়ে যাবে রুদ্র বাবা,
ও যদি প্যাকেটে কোনো জিনিস দেখে না, মা আমি ঢালবো, মা আমি ঢালবো,
মানে হ্যাঁ ঢেলেই ছাড়বে আর কি।
ওই জন্য করে টয়লেটটা ভালো করে বসাতে হবে, তারপরে তো টানতে হবে। কি লেখা আছে এখানে?
কি ওটা কি লেখা আছে বলো তো? ওটা
কি লেখা আছে? হ্যাঁ, কিসে থাকে? কেকে থাকে। কি লেখা থাকে? কেকে কেক লেখা থাকে, হ্যাপি বার্থডে লেখা আছে।
হ্যাপি বার্থডে লেখা আছে।
হ্যাপি বার্থডে লেখা থাকে না জন্মদিনের সময় কেকের ওখানে কেকের সঙ্গে দেয়। হলুদটা কবে নিয়েছিলাম ধরে ধরে রাখাই হয়নি।
আজকে রুদ্র স্কুল ছুটি, আজকে রুদ্র আজকে স্কুলে যায়নি রায়?
আজকে ছুটি তো, ওটা যাবো কেন নাকি রুদ্র? কালকে আছে কিন্তু।
রুদ্র কালকে স্কুল আছে কিন্তু, কালকে স্কুল যাবা তো?
কি করবো, দা দা
কালকে আবার দিদির ছুটি, আজকে তোমার ছুটি, কালকে দিদির ছুটি।
হিসাবে দুদিন ছুটি জানো তো, তো ওদের কালকে আজকে দিয়ে দিয়েছে, ভাগ্নিদের আবার কালকে।
কি করছো বা? হলুদ লেগে গেল।
যা রান্না বান্না হয়ে গেল, এবার খেতে দেবো। আবার
এখানে আছে কালকে দৈবকি কিনেছিল শুটকি মাছ, সেই শুটকি মাছগুলো এখানে রেখেছে, মানে দাম দিয়ে কিনে খাওয়া হয়নি আর কি। কি অবস্থা, ওগুলো ফেলে দাওনি কেন? এগুলো
ফেলা হয়নি, ফেলতে হবে।
ফেলে দিবা?
কালকে রোদে দিয়েছিলাম, ফেলবো করে মনেই নাই, রোদে আছে। কালকে খাইনি বলে, খেতে পারিনি বলে আজকে কালকে আর তুলেও রাখিনি, মানে ওখানেই ছিল।
হ্যাঁ গো, শখ করে কিনে আর মানে খেতে পারিনি কালকে, মানে ফেলে দিতে হয়েছিল। আর ও বলছে নাকি কটা টমেটো দিয়েছিলা?
দশটা বারোটা দিয়েছি।
দশটা বারোটা টমেটো দিয়ে রান্না করেছিল, মানে থকথকে একবারে টক করেছিল। আহ যা লাগতো না খেতে, সেই লাগতো, কিন্তু কপালে নেই আর কি, তার জন্য আর কি এই চালের বাতায় তোলা আছে, থাকলে পেটে চলে যেত তখন।
আর শুধু আমি নয়, পাড়াতে যারা যারা নিয়েছিল সবাই বলছে গন্ধ লাগে।
গন্ধ লাগছে, হ্যাঁ কেউই খেতে পারেনি।
রান্না বান্না সেরে দেখো সবাইকে খেতে দেওয়া শুরু হয়ে গেছে। আর আজকে দিদি খাবার বেড়ে দিয়েছে আর কি সবার জন্য। তো আজকে দেখো রান্না হয়েছে ভাত দেখছো, আর এখানে আছে আলু টমেটো একসাথে সিদ্ধ, আর এখানে আছে আলু পেঁপে সয়াবিন দিয়ে একটা তরকারি, আর এখানে আছে লাউ দিয়ে ডাল, মুগের ডাল দিয়ে লাউ করেছি। তো এই হচ্ছে আজকে রান্না বান্না। তো চলো এখন খাওয়া দাওয়াটা সেরে দিই।
বাড়ির সববার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর খাওয়া দাওয়া করার পর যে এঁঠো বাসনগুলো ছিল সেগুলো নিয়ে দেখো পুকুর ঘাটে চলে এসেছি। আর বাসনগুলো আমি মাজতেও শুরু করে দিয়েছি। আর এই যে পুকুরে বস্তা দেখতে পাচ্ছ, এই বস্তার ভিতরে ধান দেওয়া আছে। তোমরা তো কদিন আগে দেখছিলে আমাদের ধান ছিল, তবে এগুলো আমাদের ধান নয়, এগুলো আমাদের পাড়ার এক জেঠিমারা ভিজিয়েছে। ওদের তো পাতনা নেই, সেই জন্য সব ধানই জলেই দিয়েছে। তো যাই হোক দেখো বাসনগুলো আমি এক এক করে মেজে নিয়েছি। এবার এক এক করে সব বাসনগুলো আমি ধুয়ে নিচ্ছি। আর আজকে তো প্রচণ্ড রোদ আর প্রচণ্ড বাতাস, জানো তো, বাসন মাজা মাত্রই মনে হচ্ছে যেন ওই যে কেমন সাবান সাবান হয়ে যাচ্ছে। তো যাই হোক ভালো করে কষলে কষলে থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি। বাসনগুলো ধুয়ে আনার পর রুদ্রকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর যেন ওকে ঘুম পাড়াতে গিয়ে আমার অনেকটাই সময় লেগে গেল। কিছুতেই ছেলে ঘুমাবে না, বলছে মা আমি খেলা করব, ঘুমাবো না। অনেক বুঝিয়ে সুঝিয়ে ওকে ঘুমটা পাড়ালাম। তারপরে আমি এখন উঠোনে চলে এসেছি আর বিকেল হয়ে গেছে। ভাবলাম চুলটা একটু আঁচড়ে বেঁধে নিই, তাই উঠোনে আয়না চিরুনি সিঁদুর নিয়ে চলে এসেছি। মাও ঘুম থেকে উঠে পড়েছে। মায়ের মাথাটা চুলটা দিদি আজকে আঁচড়ে দিয়েছে। তো যাই হোক চুলটা আমি এখন বিনুনি করে নেব, তারপরে গার্ডার আটকে দেব। আর হ্যাঁ বন্ধুরা, কয়েকদিন থেকে একটা কমেন্ট খুব আসছে যে তোমরা বলছো আমি আমার নিজের দিদির বাড়ি কেন যাই না। তো কি বলো তো, আমি বাড়িতে না থাকলে না অনেক অসুবিধা হয়। আর তোমরা তো দেখছোই বাড়ির পরিস্থিতি কেমন, শাশুড়িমা অসুস্থ, শ্বশুরমশাই অসুস্থ, সেই জন্য যাওয়া হয় না। আর যদি যাব মনে করি এবেলা গিয়ে ওবেলা আসা যায়, তবে ওই যে ওই অসুবিধার জন্যই আর কি যাওয়া হয় না। আর যখন একটু সময় পাই ওই মায়ের বাড়ি থেকে ঘুরে আসা হয়, তো আর অন্য কোথাও যাওয়া হয় না। তো যাই হোক আমরা ভাবছি এই কয়েকদিনের মধ্যে দিদির বাড়ি থেকে একটু ঘুরে আসব। চুল টুল বাঁধার পর দেখো বাইরে চলে এসেছি, যেখানে আমাদের সরস্বতী ঠাকুর হয়েছিল সেখানটায়। আর বিকেলবেলা এখানে বসে সবাই গল্প করে, ভাবলাম যাই আমিও একটু গল্প করে আসি। আর এই যে এখন তো সবার কাজ হয়ে গেছে, কারো কাজ নেই, এই টাইমটাতে সবাই একটু বসে থাকে আর ভালোও লাগে, অনেক রকমের গল্প হয় জানো তো। আর এই যে গল্প করতে করতে এত গল্পটা জমে ওঠে, ঠিক সন্ধে হয়ে যায় আর কি, যত সন্ধে হতে আসে তত গল্প জমে ওঠে। তো যাই হোক ভালো লাগলো এসে, সবাই আছে, সব রকমের গল্প হচ্ছে। আর এসে এখানে খুব সুন্দর একটা ছাগলছানা দেখতে পেলাম, তাই ছাগলছানাটা দেখা কোলে নিয়ে নিয়েছি আর ওকে আদর করছি আর গল্প করছি।
আজ জানো বন্ধুরা, অনেক গল্প করেছি একদম সন্ধ্যা পর্যন্ত। সন্ধ্যাবেলায় বাড়ি এসে সন্ধেবাতি দিয়েছি, তারপরে সবাইকে চা করে দিয়েছি, চাও খেয়েছে। দিয়ে বাবা মা বললো যে রুটি খাবে, তাই ভাবলাম রুদ্রকে পড়ানোর আগে রুটিগুলো করে নিই, দিয়ে তখন ওকে পড়তে বসাবো, তাই রুটিগুলো আজকে আগেই করে নিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, চলো তাহলে আজকের ভিডিওটি আর বড় করছি না, এখানেই বিদায় নিচ্ছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ভ্লগে।